ঘরে চারটি জিনিস রাখলে আপনার ঘর হবে জিনদের ঘর। জিনরা আপনার ঘরে বসবাস করবে। কিছু দুষ্ট জিন জাতি আছে যেগুলো আপনার ঘরে বাসা বাঁধবে। ঘর থেকে এই জিনিসগুলো অবশ্যই সরিয়ে ফেলবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো নিষেধ করে দিয়েছেন। যেই ঘরে এমন কিছু জিনিস থাকার কারণে শয়তান সেই ঘরে প্রবেশ করে আর সেই ঘর থেকে বের হয় না। সুতরাং আমাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। জিন হচ্ছে দুষ্ট জিনটা খুবই ভয়ঙ্কর। অনেকে জিন জাতি বিশ্বাস করতে চায় না। চিকিৎসা বিজ্ঞান বলে এটা মানসিক ভারসাম্যহীনতা। তবে যারা মুসলমান অবশ্যই বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা মানুষদের ব্যাপারে একটা সূরা দিয়েছেন সূরাতুন নাস, জিনদের ব্যাপারে একটা সূরা দিয়েছেন সূরাতুল জিন। সুতরাং জিন জাতি বলতে কিছু একটা আছে, তবে তাদের ভিতরে ভালো আছে খারাপ আছে। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন তাদের ব্যাপারে। পবিত্র কোরআনুল কারীম খুলেন, সাতাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইন, সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, I have created the human and the jinn people to worship only me. আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সুতরাং জিন জাতি আছে, এটা অনেকে বিশ্বাস করতে চায় না, বিশ্বাসটা করলে ঈমান থাকবে না। সুতরাং অনেকের ঘরে জিন জাতি বসবাস করে। এক নাম্বার হচ্ছে আপনার ঘরে যদি কোনো পুতুল থাকে, যদি কোনো পুতুল থাকে, এই পুতুল অবশ্যই সরিয়ে ফেলবেন, কেননা পুতুলের ভিতরে অথবা মূর্তি যদি থাকে, এই মূর্তির ভিতরে শয়তান বাসা বাঁধে। আগে যে সমস্ত মানুষরা মূর্তি পূজা করতো, এখনো যারা মূর্তি পূজা করে, শয়তান এই মূর্তির ভিতরে ঢুকে অনেক সময় কথা বলে। সুতরাং তারা মনে করে দেবতা কথা বলতেছে, আসলে দেবতা কথা বলে না, এই মূর্তি কখনো কথা বলতে পারে না। তাদের ভিতরে শয়তান ঢুকে তারপরে কথা বলে, যার কারণে তারা তাদেরকে দেবতা মনে করে। সুতরাং আপনার ঘরে যদি মূর্তি অথবা কোনো পুতুল রাখেন, তাহলে কিন্তু তার ভিতরে রহমত রহমতের ফেরেশতা আপনার ঘরে প্রবেশ করবে না, আর জিন জাতি আপনার ঘরে বাসা বাঁধা শুরু করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ঘরের ভিতরে কোনো ছবি টানিয়ে রাখবেন না, কোনো প্রাণীর ছবি টানিয়ে রাখবেন না, কুকুরের হোক অথবা কোনো জীবজন্তুর হোক অথবা কোনো মানুষের ছবি হোক, এটা টানিয়ে রাখবেন না। এই ছবির ভিতরে জিন জাতি বসবাস করতে পারে। সুতরাং